এসে পৌঁছায়নি, তাই এসে পৌঁছাবে। আপনারা যদি একটু কিপ কোয়াইট থাকেন, অনেক কথা বলতে পারবেন বাহিরে, ঘরে, কিন্তু এখানে একটু কথা কম বলেন। আমাদের পানির বোতল কেউ নিলে পানিটা ফুল পানি খাওয়া না খেয়ে তারপরে আপনারা অনেক কথা বলার জায়গা আছে, অনেক সময় আছে। আমাদের এই কথাগুলো একটু গুরুত্ব করে ধরুন, আর কোনো কিছু না। এখানে পয়সা, টাকা, রান্না বান্না কিছু না, ফিলিংস। আমাদের এই ফিলিংসটা যেন কন্টিনিউ আমরা
যদিও এটা আজকে আমাদের অ্যারাউন্ড 70 পিপল হবে, সবাই এখন চেষ্টা করেছি জিনিসটা কন্টিনিউ করতে, কারণ এটা আমরা বরাবরই এই আমার I am really happy যে সবাই খুশি মনেই করতে চেয়েছেন, তারা কি কি করবে, তাদের স্পেশাল ডিশগুলি আমাদের সাথে শেয়ার করবে। তো এটা আমার খুবই ভালো লেগেছে এবং সবাই খুবই এক্সাইটেড ছিল আজকের প্রোগ্রামটা নিয়ে। যদিও এটা আমাদের খুবই ঘরোয়া একটা প্রোগ্রাম, কারণ আমাদের আর একটু বড় রুম ভাড়া করার ইচ্ছা ছিল, সেটা আমরা করতে পারি নাই। তো আজকে কিছু করার নেই, আমরা এর মধ্যে আমরা আনন্দ করব। তারপরে নেক্সট ইয়ারে আমরা ইনশাল্লাহ আমরা একটু বড় হল রুমের ব্যবস্থা করব। তো আমরা যেহেতু পহেলা বৈশাখ, আমরা পহেলা বৈশাখ।